আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে বোয়াল মাছ ভুনা। তো কীভাবে বোয়াল মাছ ভুনা করি সেটাই দেখাবো। এই যে সব মশলা দিয়ে পেঁয়াজ ভাজে নিয়েছি সুন্দর করে। এখন কষায় নেব, তারপরে বোয়াল মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার কষাবো। এই যে মশলা কষানো শেষ, এখন হচ্ছে মাছটা দিয়ে দেব। এটা হচ্ছে বোয়াল মাছ। কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। এই যে এখন ভালো করে করে নেব। এই যে বোয়াল মাছের ভুনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে এরকম লাগতেছে। এই যে সাথে আছে করলা ভাজি।
আজকে আমাদের দুপুরের খাবার বোয়াল মাছের ঝোল, বোয়াল মাছ ভুনা আর হচ্ছে করলা ভাজি। তো দেখতে থাকেন, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।